সূরা আলে ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইসলাম ছাড়া কোনো ধর্ম গ্রহণযোগ্য নয়, আর আপনি বলছেন অন্য ধর্ম সঠিক, তাহলে ইসলামকে আপনি মানলেন কোথায়? সুপ্রিয় ভাই এবং বোন, আপনি মুসলমান থাকতে পারেন না, আপনি ইমানদার থাকতে পারেন না। কেউ যদি মনে করে মুসলিম ছাড়া অন্য কেউ জান্নাতে যাবে, কারো প্রশ্ন আসতে পারে তাহলে এখানে যে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যারা এসেছিলেন তারা কি জান্নাতে যাবেন না? আসতে পারে না পারে না? আরে সমস্ত নবী ইসলাম প্রচার করেছেন। ইতিহাসে যেটা বাংলায় পড়ানো হয় ইসলাম ধর্মের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা ভুল। ইসলাম হলো বিশ্ববিধাতা প্রদত্ত জীবন ব্যবস্থা। ইসলাম শব্দটা হলো আরবি শব্দ। ইসলামের ব্যুৎপত্তি শব্দ হলো মুসলিম আর আরবি, আর আপনার মুসলমান শব্দটা হলো ফার্সি। যে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, যে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে, আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করাকে ইসলাম বলে পারিভাষিক অর্থে। আর আবিধানিক অর্থে যে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে, আত্মসমর্পণ করাকে ইসলাম বলে। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আত্মসমর্পণ করা, আজকাল এটাও ঝগড়া বিবাদ হয় বিভিন্ন জায়গায় যে খুতবা আরবিতে হবে না মাতৃভাষায় হবে, মাতৃভাষায় খুতবা দেওয়া যাবে কি যাবে না। অনেকেই বলে খুতবা মাতৃভাষায় দেওয়া যাবে না, তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় খুতবা দিয়েছিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, বক্তব্য মাতৃভাষায় দেওয়া যাবে তো? এ হুজুরেরা, বক্তব্য মাতৃভাষায় দেওয়া যাবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আরবি ভাষায় বক্তব্য দিয়েছেন। বলবেন তাহলে কি বলছেন ফৈজি সাহেব? আসলে এরা বুঝতেই পারেনি চাল ভাজা কে মুড়ি বলে, চাল ভাজাকে চাল ভাজা বলবো না মুড়ি বলবো? যে চাল ভাজা না মুড়ি, ইয়ে নিয়ে করে দ্বন্দ্ব, কেউ বলে চাল ভাজা, কেউ বলে মুড়ি। কিন্তু একজন বিচক্ষণ ব্যক্তি কি বলবে? আরে যাকে বলে চাল ভাজা তাকেই বলে মুড়ি, যাকে বলে চাল ভাজা তাকেই বলে মুড়ি। দুজন অবুঝ যদি ঝগড়া করে, কেউ যদি বলে এটা চাল ভাজা, কেউ বলছে না এটা মুড়ি, একজন বিচক্ষণ ব্যক্তি কি বলবে? আরে দুজনেই সঠিক কথাই বলেছে, যাকে বলে চাল ভাজা তাকেই বলে মুড়ি, মুড়ি আর চাল ভাজা আলাদা জিনিস না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় খুতবা দিয়েছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভাষায় খুতবা দিয়েছিলেন। এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা ছিল আরবি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি ভাষায় কথা বলেছিলেন, মানে আরবি মাতৃভাষায় কথা বলেছিলেন, যেহেতু মাতৃভাষা তার আরবি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরার চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক জাতির মধ্যে আমি যখনই কোনো রাসূল প্রেরণ করেছি তা সেই তার জাতির, যখনই কোনো রাসূল প্রেরণ করেছি সেই রাসূলের জাতির, সেই রাসূলের কওমের, সেই রাসূলের সম্প্রদায়ের জবানে ভাষাতে আমি রাসূল প্রেরণ করেছি, যাতে তার জাতির সম্মুখে তিনি ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে পারেন। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আরবে প্রেরণ করেছিলেন, আর আরবের মাতৃভাষা আরবি ছিল। এজন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই আরবিতেই প্রেরণ করলেন, তাদের সামনে আরবিতেই কোরআন অবতীর্ণ করলেন যাতে ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন। যদি এই পশ্চিম বাংলার মাটিতে যদি কোরআন অবতীর্ণ হতো তখন কিন্তু আর ইসলাম শব্দটা থাকতো না। তার কারণ এ পশ্চিম বাংলার মানুষ ইসলাম বুঝবে কেমন, যে ইসলাম কাকে বলে? মুসলিম শব্দ থাকবে না, তখন কি থাকতো? তখন ইসলামের জায়গাতে আত্মসমর্পণ করা, মুসলিমের জায়গায় আত্মসমর্পণকারী। আর এটা যখন এবার আরবদের কাছে যেত তখন তারা বলতো ইসলাম এবং মুসলিম। বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে ইহুদি এবং খ্রিস্টানরা, বানি ইসরাইল, এই বানি ইসরাইলদের মাঝে অনেক নবী রাসূল আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, যে কারণে তারা গর্ববোধ করত যে ইহুদি খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। ওয়া ক্বালু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। তো আল্লাহ তাআলা বললেন তিলকা মানিয়ুহুম, এটা হচ্ছে তাদের দাবি, এটা হচ্ছে তাদের আশা, এটা হচ্ছে তাদের মিথ্যা আকাঙ্ক্ষা, এটা হচ্ছে তাদের মিথ্যা দাবি। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হও তাহলে তোমরা তার দলিল প্রমাণ পেশ করো। তারা দলিল প্রমাণ পেশ করতে ব্যর্থ হয়েছে। তারপরে এবার কি বলছেন আল্লাহ তাআলা শুনুন, বালা, কেন নয়? ওরা বলেছিল ইহুদি অথবা খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না। তো আল্লাহ তাআলা এবারকার জবাব দিচ্ছেন, কেন নয়, কেন নয় যে ইহুদি খ্রিস্টান ছাড়া কেউ জান্নাতে যাবে না, বরং বালা, বরং মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মান আসলামা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, বরং জান্নাতে যাবে তারাই। জান্নাতে কারা যাবে আমার মা এবং বোনেরা, ভাই বাবাজিরা, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি জান্নাতে যেতে চান, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন, ইহুদি খ্রিস্টানদের জবাবে তাদের আকীদা বিশ্বাসের বিরুদ্ধে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, বরং জান্নাতে যাবে তারাই যারা নিজেদেরকে সমর্পণ করেছে, যারা নিজেদেরকে সমর্পণ করেছে, যারা নিজেদেরকে সঁপে দিয়েছে আল্লাহর কাছে। শুধু সঁপে দেওয়া যথেষ্ট না, আল্লাহ বলছেন ওয়া হুয়া মুহসিন, সৎকর্ম পরায়ণশীল হয়ে নিজেকে তো সঁপেছেই আল্লাহর কাছে, সাথে সাথে সৎ কর্ম করেছে, শরীয়ত সম্মত কাজ করেছে, তাহলে আল্লাহ তাআলার কাছে তার প্রতিদান রয়েছে, তার বিনিময় রয়েছে, তার পুরস্কার রয়েছে, তার সওয়াব ও নেকি রয়েছে। তারা ভয়ভীত হবে না, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো এগারো এবং একশো বারো নম্বর আয়াত। তাহলে আমরা বুঝতে পারলাম জান্নাতে যাবে কারা? যারা নিজেদেরকে সমর্পণ করেছে আল্লাহর কাছে, সাথে সাথে সৎ কর্ম করেছে।
আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি বলে নিজেদের মুসলিম বলে দাবি করছি, অথচ ইসলাম বুঝি না, ঈমান জানি না, কোরআন পড়িনি, কোরআন কি কারণে এসেছে তবুও জানি না, আল্লাহর পরিচয় সম্পর্কে অবগত নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানি না, আর তারপরে আমরা জন্মগতভাবে আজ মুসলমান, মুসলমান ঘরে জন্মেছি। সুপ্রিয় ভাই বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো ঘরেই জন্ম হোক না কেন, মুসলিম আরবি শব্দ, মুসলমান ফার্সি শব্দ, যে কোনো ঘরেই জন্মগ্রহণ হোক না কেন আমাদের, আমরা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করি। মুসলিম ঘরে হলেও, ব্রাহ্মণ ঘরে হলেও, শূদ্রের ঘরে হলেও মুসলিম হিসেবে জন্ম হয় একটা শিশুর। ইহুদি খ্রিস্টানের ঘরে হলেও মুসলিম হিসেবে জন্ম হয় একটা শিশুর। এজন্য সেই শিশুটা যদি শিশু অবস্থায় মারা যায় তাহলে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ, ফাতহুল বারী সহ দ্রষ্টব্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরা ফা আবাউহু ইউহাবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি। সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পঁচাশি, সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো আটান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, অর্থাৎ মিল্লাতের উপরে জন্মগ্রহণ করে। তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। সহিহ মুসলিমের বর্ণনায় আছে, ইয়াজ বিন হিমার আল মুজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে মুজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, মানে হাদিসে কুদসি, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম, আমি আমার প্রত্যেক বান্দাকে আমার একনিষ্ঠ করে, আমার অভিমুখী করে আমি সৃষ্টি করেছি। ওয়া ইন্নাহুম আতাতহুম শায়াতিন ফাজতালাতুহুম আন দীনিহিম, তারপর শয়তানগুলো তাদের কাছে গেল এবং তাদেরকে তাদের দ্বীন থেকে, ধর্ম থেকে বিচ্যুত করে দিল। আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার সকল বান্দাকে আমার অভিমুখী করে, আমার অভিমুখী করে একনিষ্ঠ করে আমি সৃষ্টি করেছি। তারপরে শয়তানগুলো তাদের কাছে গিয়ে তাদেরকে তাদের দিন থেকে, ধর্ম থেকে বিচ্যুত করে দিল। তাহলে এরা একটা দিনের উপরে জন্মগ্রহণ করেছে, এর হাদিস দ্বারা স্পষ্ট। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার আটশো পঁয়ষট্টি। আর আপনি যদি পবিত্র কোরআনের আয়াত সূরা আরাফ সাত নম্বর সূরা একশো বাহাত্তর নম্বর আয়াত যদি অধ্যয়ন করেন তাহলে সেখানে দেখতে পাবেন যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা তার পৃষ্ঠদেশ থেকে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তাতে আত্মা ফুঁকে দিয়ে তার পৃষ্ঠদেশ হইতে আত্মা সমূহকে বের করে জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা, আমি কি তোমাদের পালনকর্তা নয়? তখন সেদিন সকলেই বলেছিল, জি হ্যাঁ, আপনি হচ্ছেন আমাদের পালনকর্তা। তো আল্লাহ তাআলা বললেন যে আমি আমার সকল বান্দাকে আমার অভিমুখ করে আমি সৃষ্টি করেছি, শয়তানে তাদেরকে বিভ্রান্ত করেছে, তাদের দিন থেকে তাদেরকে দূরে সরিয়ে দিয়েছে, অর্থাৎ প্রত্যেকে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে। আর এজন্যই ওই শিশু অবস্থায় মারা গেলে সে জান্নাতে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, এখন আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি। মুসলিম ঘরে জন্মগ্রহণ করে হোক বা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করে হোক, আমরা এখন সাবালক সাবালিকা হয়ে গেছি। আমরা যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করি তাহলে আমরা মুসলিম। মুসলমান ঘরে জন্মগ্রহণ করি অথবা অমুসলমান ঘরে জন্মগ্রহণ করি। আজকেই এক ভাই মুসলমান হয়েছেন, তার স্ত্রী ছেলে মেয়ে আব্বা আম্মা সব মুসলমান হয়েছেন। তো সেই ভাই আমার কাছে আজকে এসেছিলেন, চা খাচ্ছে। তখন আমার এক দাদা বলছেন যে বাড়িতে সব নামাজ পড়ে, ছেলে মেয়ে সব নামাজ পড়ে, তো তো বলছেন সেই ভদ্রলোক যদি নামাজই না পড়ে তাহলে মুসলমান হয়ে লাভটা কি? নামাজ না পড়লে মুসলমান কেমন হব? আরে নামাজ তো হলো অন্যতম শর্ত। সুপ্রিয় ভাই এবং বোন, একজন মুসলিম মুসলিম একজন অমুসলিম ইসলাম যখন কবুল করছে তখন তিনি এটা বুঝছেন যে আমাকে নামাজ পড়তেই হবে। কিন্তু আমরা মুসলমানরা বুঝলাম না, জন্মগতভাবে আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করছি। ইহুদি খ্রিস্টানদের দাবি যেমন উড়িয়ে দিয়েছেন আল্লাহ তাআলা যে নবীদের বংশধরে জন্মগ্রহণ করার কারণে তোমরা জান্নাতে যাবে না, নবীদের বংশ বংশধরে নবীদের বংশে জন্মের কারণে, জন্মগত কারণে তোমরা আজীবন তোমরা সৎ পথের পথিক থাকতে পারো না, তোমরা জান্নাতে যেতে পারো না। সুপ্রিয় ভাই এবং বোন, অনুরূপভাবে মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করে সাবালক সাবালিকা হয়ে যাবে, ইসলাম কি বুঝবে না, ঈমান কি জানবে না, সে জান্নাতে যেতে পারে না, জান্নাতে যেতে পারে না। সুপ্রিয় ভাই এবং বোন, জান্নাতে যাবে কারা? আল্লাহ তাআলা বলে দিলেন যারা নিজেদেরকে সমর্পণ করেছে আল্লাহর কাছে সৎ কর্মপরায়ণ হয়ে। অতএব আমাকে আপনাকে সৎ কর্মপরায়ণ হয়ে আল্লাহর কাছে আমাদেরকে সমর্পিত হতে হবে, নিজেকে সঁপে দিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ তাআলার কাছে একটা বিষয় বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। নিজেরা নামাজ পড়ি না, এখন কোন বেনামাজি যদি মারা যায় আর মসজিদের ইমাম সাহেব যদি তার জানাজার নামাজ পড়তে না যায়, তাহলে আপনার তার পরিবার, তার আত্মীয় স্বজনের ক্রোধ বর্ষাবে ইমামের উপরে। আর বিশাল বিশাল ফতোয়া, চাঁদা নেবে, টাকা নেবে, খাবার খাবে, সব করবে, আর নামাজ পড়বে না জানাজার, শেষ মুহূর্তে একটু দুয়াও দেবে না। সুপ্রিয় ভাই এবং বোন, দুটো আলাদা সাবজেক্ট, দুটো আলাদা সাবজেক্ট, বুঝতে পেরেছেন? দান খয়রাত উপহার উপঢৌকন দেওয়া নেওয়া মুশরিকদের সাথে অবৈধ, কাফেরদের সাথেও বৈধ দান খয়রাত উপহার উপঢৌকন গ্রহণ করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের উপহার উপঢৌকন গ্রহণ করেছেন, মুশরিকদের উপহার উপঢৌকন দিয়েছেন। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুশরিকদের উপহার উপঢৌকন গ্রহণ করা যায়, মুশরিকদের উপহার উপঢৌকন দেওয়া যায়।
কুফর এবং শিরকের উপরে প্রতিষ্ঠিত কেউ থাকলেও তার সাথে সৎ কাজে আদান প্রদান করা যায়, ভালো কাজে। আল্লাহ তাআলা কমন একটা নীতি বলে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকির কাজে, পুণ্যের কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো, তবে পাপ কাজে সীমালঙ্ঘনের সাহায্য সহযোগিতা করো না।